এমপি তামিম সরকার লেখনীতে কাফাতুন্নেসা কবিতা, পর্ব সংখ্যা ৭৮। কি কাজ আব্বা? তানভীর সরকার তামিমকে একটা কাগজ বের করে দেয়। কি কিন্তু আব্বা? কোনো কিন্তু নয় বাবাজান, এখন সুভা মায়ের ভালোর কথা চিন্তা করতে হবে, কিভাবে তার উন্নতি হবে সেটা চিন্তা করতে হবে। আর বাকি রইল শত্রুরা, আপনি বোধহয় ভুলে যাচ্ছেন আমি সরকার ভাই, যার সামনে কারো পাওয়ার নাই। তামিম তার আব্বাজানের থেকে কাগজ নিয়ে নেয় আর তার দিকে তাকায়। আব্বাজান, দিন শেষে এটাই বুঝলাম বাপ বাপই হয়। তানভীর সরকার মুচকি হেসে তামিমের পিঠে হালকা একটা আদুরে হাত রেখে বলে যায়, চলে যায়। আর তামিম আর তার আব্বা চলে যাওয়ার দিকে তাকিয়ে থাকে। তামিম ছোটবেলা থেকে দেখত মানুষজন তার আব্বাজানকে সরকার ভাই বলে ডাকতো, কিন্তু নামের অর্থ তার ক্ষমতা সম্পর্কে যুবক বয়সে সে জানতে পারত না। সরকার ভাই কোনো সাধারণ নাম নয়। তামিম সরকার যতই পাওয়ারফুল হোক না কেন তার থেকেও তিনগুণ পাওয়ারফুল ছিল এই নামটার। কিন্তু আয়শা সরকারের জন্য আজকে তানভীর সরকার একজন নিরীহ মানুষে পরিণত হয়েছে। ভালোবাসার এমন একটা জিনিস পাথরেও ফুল ফোটাতে পারে। একজন খারাপ মানুষকেও ভালো মানুষে পরিণত করতে পারে, যেমনটা হয়েছিল তানভীর সরকারের সাথে। রাত তখন ৯টা ৪৫ মিনিট। সুভা তার কক্ষে বসে আছে। তামিম সেই যে বেরিয়েছে, ফেরার কোনো নামই নেই। কথা ছিল একসাথে ডিনার করবে, তামিম নিজের হাতে খাওয়াবে সুভাকে, কিন্তু আজকে পুরোপুরি ফাঁকি দিল তামিম সুভাকে। প্রচণ্ড ঘুমরে বসে আছে সুভা। হঠাৎ দরজায় পিন দেওয়ার শব্দ আসতে আরও মুড নিয়ে বসল সে। আজকে তা আর শয়তান সরকারের সাথে কোনো কথা নেই। তামিম রুমে ঢুকতেই বুঝতে পারে তার পরি পেতনি রূপ ধারণ করে বসে আছে। রেগে যে আছে তার গাল লাল বর্ণ ধারণ করা মুখটি দেখে বোঝা যাচ্ছে। তামিম এসে সুভার মুখ বরাবর দাঁড়ায় আর একটা কাগজ বের করে দেয় সুভার সামনে। সুভা একটু মুড নিয়ে বসে থাকলেও কাগজটি নিয়ে দেয়। কৌতূহল তো আছেই। কাগজটি নেওয়ার পর সুভার মুখের রং পাল্টে যায়। সে অসহায় নয়নে তাকায় তামিমের দিকে আর শান্ত স্বরে জিজ্ঞেস করে, এটা কি তামিম? ফর্ম, জলদি ফিল আপ করো। সুভা বেচারির মতো করে তাকিয়ে থাকে তামিমের দিকে। এত কিছুর জন্য তার নিজের ক্লাস রোলটাই তো মনে নেই, সেখানে পরীক্ষা। সুভা তো ডাহা ফেল করবে আর সবাই বলবে তামিম সরকারের বউ ফেলটুস পাটি। ইজ্জত বলতে তার কিছু থাকবে না।
আমি তো অসুস্থ তামিম, ব্রেনের সমস্যা, এখন কি আর আমার পড়াশোনা হবে? তামিম সুবার গাল টিপে বলে, ব্রেনের সাথে পড়ার কি সম্পর্ক? মানে কি ভাই, পড়াশোনা তো ব্রেন দিয়েই হয়। তামিম কিছু না বলে সুভার দিকে তাকায়। সুভাও বুঝতে পারে ডাল গলবে না। সে দাঁড়িয়ে তামিমের বিছানায় বসে আর নিজেই তামিমের কোলে বসে তার গলা জড়িয়ে ধরে। মাই পুকি হাজব্যান্ড, আপনার কি ভালো লাগবে মানুষজন যখন বলবে তামিম সরকারের বউ ফেল করেছে? লাগবে না তো, আমি পরের বছর পরীক্ষা দেই। তামিম সুবার কোমর ঝাপটে ধরে বলে, জীবনে অনেক স্টুডেন্ট দেখেছি, কিন্তু তোর মতো ফাঁকিবাজ স্টুডেন্ট একটাও দেখি নাই। সুবা রেগে গিয়ে নিজের রাগটা সংযত করে। এখন ডাকলে হবে না, তামিম ফুসিয়ে ফুসিয়ে কার্যসিদ্ধি করতে হবে। আপনি কি চান আমি ব্রেন স্ট্রোক করি পড়তে পড়তে? সিরিয়াস সিরিয়াস একটু কমাই দেখাবইন। এসব মিষ্টি কথায় কাজ হবে না, জলদি সাইন কর। সুবা বুঝতে পারে এভাবে কোনো কাজ হবে না। হাতে শক্তি নেই তামিম, খিদে পেয়েছে ভীষণ। তামিম সুবার গোল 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 কথায় অর্থ বুঝতে পারে, কিন্তু সময় তো নেই, ফর্মটা তো ফিল আপ করতেই হবে। সুবার ফাঁদে পা দেওয়া যাবে না একদমই। অন্যদিকে সুভা মনে মনে ঠিক করেছে যে করে হোক তামিমকে আটকাতে হবে। এই এক মাস 13 দিনের মধ্যে সে কি পড়বে আর কি বা পরীক্ষা দিবে। তামিম চুপচাপ সুভাকে নিয়ে চলে যায়। ডিনার শেষ করে অবশ্যই ফর্ম ফিল আপ করতে হবে। এখন সুভার মনটা যতটাই সম্ভব অন্যদিকে ঘোরাতে হবে। বাসায় থাকলে উল্টাপাল্টা চিন্তা আর নিজের ক্ষতি করতে পারে সে। তাই তানভীর সরকার ডাক্তারের সাথে ভালোভাবে কথা বলেই কনসাল্ট করতেই তামিমকে বলে সুবাই পড়াশোনার জগতে ঢোকাতে। কথায় আছে অলস মস্তিষ্ক শয়তানের কারখানা, কিন্তু একটার মধ্যে থাকলে সুবা উল্টাপাল্টা চিন্তা করবে না আর ভালোও থাকবে। তামিম সুবার হাত ধরে হলরুমে চলে যায় সোজা ডিনার টেবিলে। সেখানে তার পঞ্চপাণ্ডব আগে থেকেই বসেছিল। আয়েশা সরকার সার্ভেন্টদের নিয়ে সব করাচ্ছে আর তানভীর সরকার সবার সামনে চেয়ারে বসা। সুবা এসে চুপচাপ বসে থাকে। ভাবি মা, আপনার মুখ এত শুকনা কেলা? সুবা বেচারির মতো মুখ করে সাকিবের দিকে তাকায়। সুবা কিছু বলতে যাবে তখনই তামিম বলে বসে, ফাঁকিবাজ ছাত্রীর মুখ এমনই হয় সাকিব। তামিমের কথা শুনে উপস্থিত সকলেই হেসে ওঠে, তানভীর সরকারও। আর তখন সুবা লজ্জা পায় ভীষণ, কিন্তু মনে মনে ঠিক করে তামিমকে উচিত শিক্ষা দিবে। পড়াশোনা তো করতেই হইব ভাবিমা, আমগো সরকার বাড়ির সবাই উচ্চশিক্ষিত, ভাই বিদেশ থেকে পড়াশোনা করছে, বড় বাবা ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে, আর বড় মাও। মাহিরের কথা শুনে সুবা একটু চিন্তায় পড়ে যায়, সবাই এত উচ্চশিক্ষিত, সে যদি ফেল করে আর মুখ দেখাতে পারবে না। পরক্ষণে সুবা পঞ্চপাণ্ডবের দিকে তাকায়। সুবার জানার মতে এরা সবাই ইন্টার অবধি পড়েছে ঠিকই, কিন্তু পরীক্ষা তো কেউ দেয়নি, সবাই উচ্চশিক্ষিত। সবাই উচ্চশিক্ষিত? জি ভাবিমা, পঞ্চপাণ্ডব একসাথে বলে ওঠে। জি।
সুভার মাথায়ও দুষ্টু বুদ্ধি বাসা বাঁধে। সে তামিমের দিকে তাকায়। সবাই উচ্চশিক্ষিত হলে আমার ছেলেদের বেলায় উল্টা, সবাই উচ্চশিক্ষিত হলে আমার ছেলেদের বেলায় উল্টো নিয়ম কেন? তাদেরও তো পড়ার অধিকার রয়েছে। সুভার কথা শুনে পঞ্চপাণ্ডবের খাওয়া বন্ধ হয়ে যায়। তারা একে অন্যের দিকে ভোম ভোম বলার মতো তাকিয়ে থাকে, যেন তাদের গলায় খাবার আটকে গেছে। তামিম আর তানভি সরকার এই বিষয়টা আমলে নেই। তামিম নিজের ফোন নিয়ে কিছু একটা করে আর আয়েশা সরকার সবাইকে চুপ করে খেতে বলে। কিন্তু সুভা মনে মনে খুব খুশি, ফাঁসলে সে একা কেন ফাঁসবে? তামিম সবাইকে খাওয়া শেষ করে হলেই হলরুমে অপেক্ষা করতে বলে, কোথাও বেরিয়ে পড়ে। তানভীর সরকার তার কক্ষে চলে যায়। নিচে সুভা আর তামিমের পঞ্চপাণ্ডব বসে আছে। সকলেই তখনও বুঝেনি তামিম কেন তাদের ছয়জনকে হলরুমে বসে থাকতে বলেছে। কিছুক্ষণ পর তামিম আর একজন হলরুমে আসতে থাকে, সাথে কোপা শামসুলও। সুভা সহ বাকি পাঁচজন তামিমকে আসতে দেখে দাঁড়িয়ে পড়ে। তামিম এসে শামসুকে ইশারা করে। শামসু তামিমের পঞ্চপাণ্ডবের হাতে একটি করে কাগজ ধরিয়ে দেয়। কাগজটি হাতে পাওয়ার পরই সকলে বেচারার মতো মুখ করে তামিমের দিকে তাকায়। আমার জীবন্ত কঙ্কাল্প জীবনের প্রথম ভালো আইডিয়া দিছে। সুবাও তখন বুঝতে পারে না তামিম কিসের কথা বলছে। এইবার তোরা ছয়জন একসাথে পরীক্ষা দিবি। সুবা পঞ্চপাণ্ডবের দিকে তাকায় আর পঞ্চপাণ্ডব সুভার দিকে। মা হয়ে ছেলেদের এইভাবে বাস দিলে ভাবি মা। মানিকের কথা শুনে সুভা তাদের সামনে গিয়ে দাঁড়ায়। আরে আমরা আমরাই তো, আরে আম্মা আম্মা বলে কোলে ওঠো। তামিম তার পঞ্চপাণ্ডবের সাথে তাচ্ছিল্য সুরে কথা বলে। কিরে সাকিব, আজকে গান গাইবি না? সম্পর্ক বদলে গেল একটি পলকে, জলদি গা। তামিম প্রত্যেকের ওপরে খুব পরিহাস করে। সুইজারল্যান্ডে তারা তামিমের সাথে যা করেছিল আজকে তার বদলা নিল তামিম। ভাই মা পোলা গো একলগে এইচএসসি দিব, জনগণ কি তা মাইনা নিব? বিষয়টা কেমন হইল না? না মানার কি আছে ভাই, মা পোলা এক ক্লাসে, বিষয়টা কেমন না? তামিম রফিকের কাছে গিয়ে মাথায় গাড্ডা মারে। আরে বেটা, তোরা তো ইতিহাস তৈরি করবি, তোগো নিয়া ব্রেকিং নিউজ হইব, মা পোলা একসাথে এইচএসসি পরীক্ষা দিচ্ছে। তামিম শামসুকে ইশারা করে আর শামসু তাদের জোর করে সাইন করায়। পুরো কাজ কমপ্লিট হলো, শুধু স্টুডেন্ট সাইন ছাড়া। সকলে সাইন করলেও সুভা করে না। তামিম পাঁচজনের গায়ের মাপ নিতে নিতে বলে, সকালের মধ্যে তোদের জন্য কলেজ ড্রেস চলে আসবে। আর অন্যদিকে সুভা নিজের রুমে চলে যায়। রুমে এসে তামিম কাগজ সুভার হাত সামনে ধরে। জলদি। আপনি তো খারাপ লোক কেন শয়তান সরকার? হারামিতে পিএইচডি করা, সাইন করো।
তামিম রীতিমতো জোর করে সুবাকে দিয়ে সাইন করায়। তামিম সরকার ইতিহাস সাক্ষী থাকবে, জোর করে অসুস্থ বউ দিয়ে পরীক্ষা দেওয়াচ্ছে। অসুস্থ বউয়ের সাথে উনিশ বিশ করতে দুইবারও ভাবি নাই, আর এটা তো পরীক্ষা বেবি, ধর্মে সইবে না। তামিম সরকার আবার সিরিয়াসলি দেখছে। এই পর্যন্তই ছিল এমপি তামিম সরকারের হচ্ছে ৭৮তম পর্ব। আর লেখিকা মেবি খুব অল্প দিনের মধ্যে হচ্ছে এমপি তামিম সরকার শেষ করবে। আর আপনারা খেয়াল করছেন কিনা, উপরে যখন তামিম আর তানভীর সরকার কথা বলতেছিল, তো তখন তানভীর সরকারের অতীত বলতে হচ্ছে ওনার যখন স্টুডেন্ট পর্যায়ে ছিল বা যখন আয়েশা সরকারের সাথে ওনার বিয়ে হয়, সেই সময় হচ্ছে উনি তানভীর সরকার বা মন্ত্রী ছিলেন না, উনি একজন গ্যাংস্টার ছিল, এটা আপনারা জানেন। তো উনাকে হচ্ছে সরকার ভাই বলে ডাকা হতো। আর লেখিকা হয়তো এমপি তামিম সরকারের দ্বিতীয় পর্ব বলেন বা হচ্ছে আদার্স অন্য গল্প বলতে পারেন, ওই তানভীর সরকারের সরকার ভাই এটা নিয়ে হচ্ছে নতুন আরেকটা গল্প দিবে হয়তো বা। উনি অলরেডি পেজে বলছে যে উনি সরকার ভাই গল্পটা শুরু করতে চায়। তো যদি আপনারা শুনতে চান সরকার ভাই গল্পটা, মানে তানভীর সরকারের অতীতটা সম্পর্কে ওই গল্পটা হবে। আশা করি এমপি তামিম সরকারটা যেমন ছিল প্রথম দিকে, এটা আরও অনেক ভালো ছিল, এটা আপনারা জানেন। হয়তো সরকার ভাই এটাও তেমনই হবে। যদি আপনারা শুনতে চান বলবেন, আমি লেখিকা দিলে ওইটাও দিব ইনশাল্লাহ।